ঠাকুরনগর ঠাকুরবাড়িতে বেনজির ছবি, মমতা বালার পা ছুঁয়ে প্রণাম অসীম সরকারের। হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকার পা ছুঁয়ে প্রণাম করলেন মমতা বালাকে। ঠাকুরবাড়িতে শুরু হয়েছে মতুয়া মেলার, তারই মধ্যে এক বেনজির ছবি, কার্যত সংঘাতের রূপ থাকে যেখানে তৃণমূল ভার্সেস বিজেপি, কিন্তু এবছর একেবারে তৃণমূল বিজেপি অর্থাৎ শান্তনু এবং মমতা বালা দুজনে মিলে এই মেলার দায়িত্ব নিয়েছে এবং তারা মেলা সামলাচ্ছে। তারই মধ্যে একবার বেনজির ছবি, শান্তনু ঠাকুরের ঘনিষ্ঠ এই অসীম সরকার, যিনি বিজেপির বিধায়ক হরিণঘাটার, তিনি একেবারে মমতা বালার পা ছুঁয়ে প্রণাম করলেন যে ছবি।
প্রণাম করতে এসেছি।
কেন?
আমি আজকে খুব আনন্দিত। আজকে সবাই মিলে রাজনৈতিক সমস্ত দল ভুলে গিয়ে, দলমত ভুলে গিয়ে একসঙ্গে মহাবারুণী মেলা হচ্ছে। কি আনন্দ, কি আনন্দ! ভক্তরা চেয়েছিল এইটা, ভক্তরা চেয়েছিল এইটা। রাজনীতি রাজনীতির জায়গায় পড়ে থাকুক, আমার মা, আমার ঠাকুর, সবাই আমরা একসঙ্গে চলবো।
গত বছর পর্যন্ত কি ভুল হয়েছিল? গত বছর পর্যন্ত কি ভুল হয়েছিল?
মনে সমস্ত মতুয়াদের মনে তো ব্যথা থাকে না, আপনি বোঝেন না, একটা পরিবার আমরা, শুধু এই পরিবারটা না বাবা, সারা ভারতব্যাপী বিশ্বব্যাপী এই মতুয়া পরিবার। সেই পরিবার চায় আমরা সবাই একত্রিত হয়ে যাই।
কিন্তু একটা বিষয় বারবার দেখা গেছে আপনাদের সঙ্গে, মানে শান্তনু ঠাকুরের সঙ্গে মমতা ঠাকুরের বারবার বিভেদ।
আর হবে না, আর হবে না, সব মিটিয়ে সব পিছনের কথা ছেড়ে দেন, আর হবে না।
সর্বশেষ কি মাতৃশক্তিতে আসতে হলো? মাতৃ মাতৃশক্তি কি সেরা শক্তি?
আপনার আপনি আপনি যা বলবেন তাই, ওই রকম ডিভাইডেড করবেন না, আপনি দোহাই ধরবেন। সবাই আমরা হরিচাঁদ শান্তিমাতার চরণ তলে এসেছি, সবাই সবাই, মা বাবা ভাই বোন। আমি আমি বোন মধুপর্ণাকে আমি ধন্যবাদ জানাবো, তার প্রথম কথাই আমি শুনেছিলাম, তার কথা শুনে আমি কেঁদে ফেলেছি। কত ভালো, কত ভালো, এরা অনেক অনেক বড় হবে, অনেক দূরে যাবে এরা।
এই দুজনের মিলনের ক্ষেত্রে মধুপর্ণা কি একটা বড় ফ্যাক্টর?
অবশ্যই মা না থাকলে শুধু মধুপর্ণা তো করতে পারে না, মায়ের তো অন্তর আছে, উভয় দিক তো এগোতে হবে না। কেউ যদি কোট ধরে বসে থাকে তাহলে তো হবে না।
না না, এখানে তো বিধায়কের ব্যাপার না, এটা ভক্ত এবং ভগবানের মহামিলন, মা সন্তানের ব্যাপার। এবং এই এই মিলনটাই তো আমরা চেয়েছিলাম যে ভক্ত ভগবানে এসে এই মহামিলনের উৎসব, যেটা প্রমথরঞ্জন ঠাকুর এবং বীণাপাণি আজকে এই সৃষ্টি করে গেছে। ওপার বাংলাতে আমরা যেতে পারছি না, কিন্তু আজকে যে মহামিলনের উৎসব, সংসার থাকলে গোলমাল হয়, ভুল বোঝাবুঝি হয়, তো জগতের নিয়ম, কিন্তু ভক্তরা শান্তি পাক, এটাই আমি চাই।
শেষ পর্যন্ত কি মাতৃশক্তির জয় হলো?
পৃথিবীতে মাতৃশক্তির উপরে কোনো শক্তি নাই।
এবং হরিচাঁদের যে মতুয়া ধর্ম দর্শন, পৃথিবীতে সব জায়গা বলছে নারী নরকের দ্বার, আর আমার হরি ঠাকুর বলছে নারী পুরুষ পাইবে সমান অধিকার। তা নারী শক্তির চিরকাল সম্মান ছিল, এমন আজও আছে, আগামীতেও থাকবে।
যে বিভেদ।
কেন আমরাই জন্ম দেই, পৃথিবীর সৃষ্টি করি আমরা, নারী না হলে কোনো সৃষ্টি হয় না।
বিগত বছর মেলার সময় মমতা ঠাকুরের চোখে দেখা গেছিল কান্নার জল, আজকেও জল ছলছল করছে, এই জল কিসের?
এই জল আমার ভক্তের জল। গতবার যে যেভাবে যে তাণ্ডব হয়েছিল, ভক্তরা সঙ্গে সঙ্গে বেরিয়ে চলে গেল, কিন্তু আবার সেই ভক্তরা ফিরে এসছে আনন্দে নিয়ে। সেটাই আমার মনের ভেতরে আজকে সেই পুরোনো স্মৃতির কথা মনে পড়ে চকচক চকচক।